নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বাঁধাকপি বাটা বা বাঁধাকপির ভর্তা। তোমরা কি বলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। এখানে যা যা আমি লিখে দিয়েছি তোমরা ভিডিও পজ করে দেখে নিও। আমি বাঁধাকপিগুলো বড় বড় করে কেটে ধুয়ে ভাপিয়ে নিয়েছি। একটু ভাপিয়ে নিলে ভালো হয় বাটতে। আর এখানে মশলার মধ্যে নিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজটা বাটবো না, কাঁচা লঙ্কা আর রসুনটা আমি বেটে দেবো। আর এখানে আমি বাঁধাকপিটাও বেটে নিয়েছি, পাটাতেই বেটেছি, তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারো। দেখো আমি রেখে দিয়েছি সব কিছুই মিক্স পেস্ট করে আলাদা আলাদা করে রেখেছি। এখানে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলে গন্ধটা বেশ সুন্দর আসে। এরকম করে তোমরা বাঁধাকপির ভর্তা বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে তোমাদের কেমন লাগলো। অবশ্যই আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের এরকম করে বাঁধাকপির ভর্তা খেলে আর বাঁধাকপির ঘন্ট খেতে মনেই হবে না, তোমাদের অনেক দারুণ লাগবে খেতে। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভালো মতো ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন রসুন আর কাঁচা লঙ্কা বেটেছিলাম, সেই কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো মতো ভাজতে হবে। ভালো মতো ভাজা না হলে আবার কাঁচা কাঁচা গন্ধ করবে। তোমরা একটু ভালো মতো ভেজে নিও, একটু সময় লাগিয়ে ভাজতে হবে। এখন আমি বাঁধাকপি বাটাটাও দিয়ে দিলাম। বাঁধাকপি বাটাটা দিয়ে একটু প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম, তাহলে দেখবে ভাজাটাও ভালো হবে, সুন্দর হবে। তোমাদের ভাজাটা বাটাটা খেতেও খুবই ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একদমই সামান্য লঙ্কার গুঁড়ো। তোমরা যে যে যার অনুযায়ী দিয়ে নেবে লঙ্কাটা, তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তাহলে একটু বেশি করেই দেবে। আমি একটু কমিয়ে দিলাম আর সঙ্গে একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে ভালো মতো এটাকে ভাজতে হবে, একটু সময় লাগিয়ে ভাজতে হবে। বারবার করে নাড়িয়ে চাড়িয়ে একটু সময় লাগিয়ে তোমরা এরকম করে বাঁধাকপির বাটা বানিয়ে খেয়ে দেখবে, অনেক দারুণ লাগবে। গরম ভাতের সঙ্গে বাঁধাকপির বাটা দিয়ে মেখে ভাতের এক গ্রাস মুখে দেবে তো দেখবে মুখের ভিতর একদম বাম ব্লাস্টিং হচ্ছে। এখন একটু দিয়ে দিলাম চিনি, চিনিটা দিলে স্বাদটা বেড়ে যায়।
দেখো এখন ভাজতে ভাজতে একদমই কড়াই থেকে আলাদা হয়ে এসেছে, তখনই বোঝা যাবে যে বাঁধাকপির বাটা পুরোপুরি তৈরি। এখন নামিয়ে নিলে হয়ে যাবে বাঁধাকপির বাটা বা ভর্তা। আমি গ্যাস অফ করে দিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তোমরা এমন করে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও please. Thank you, tata, bye bye.